হ্যালো, এখন তো হ্যালো হ্যালো বলা যাবে না, শোনা যাবে না বল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার অবস্থা দেখেছো? গলা টলা পুরো একদম বসে গেছে, আওয়াজ বেরোচ্ছে না। আর এদিকে মারও শরীর খারাপ, অরিন্দম আমার মার প্রেশার মাপছে। আমি এদিকে ভাত বসিয়েছি, চা বসিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, আবার একটু চা খাবো। ভীষণ গলা ব্যথা হচ্ছে, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
অবশ্য আজকে আমাদের আড়াইজনেরই নেমন্তন্ন, মানে আমার বরের, আমার আর আমার ছেলের। কিন্তু এদিকে বুড়ো বুড়ির জন্য কি হবে, ওরা তো আর যাবে না নিমন্ত্রণ বাড়িতে, আর মা বাবা মানে বাবা তো আঁশই খায় না, তো নিজের জন্য হলে এখন কিছু করতামই না। তো চলো ওইদিকে দেখি।
প্রেশার দেখেছে নর্মালি আছে একশো সাতাশ বাই বিরাশি। আমার এটা
আর এদিকে দেখো গ্যাসের কি অবস্থা, রুটি টুটি হয়ে গেছে, ফুলকপি আলু চচ্চড়ি করেছি, এদিকে চা ফুটছে, এদিকে ভাত ফুটছে। এই যে ফুলকপি আলু চচ্চড়ি করেছি, খাওয়া হয়ে গেছে, আর অর্ধেক রয়েছে কড়াইতেই রয়েছে। আজকে সব এরকম ছেঁড়া বেড়াভাবেই চলছে, মানে একদম শরীরে জুত নেই তো পারছি না।
আমি কি করেছি?
ও বাবা দেখো আমার শরীর খারাপ, তাই আমার ছেলে বিছানা গুছিয়ে দিয়েছে। দেখো
আমার বিছানা গুছিয়ে দিয়েছি আমি।
দেখো আমার বিছানা গুছিয়ে দিয়েছে। দেখি তো আদৌ কলি, দেখি দেখি।
সুন্দর সুন্দর
ও ও
ওলি বাবালি।
বাপেরা
এটা কাজ করা হয়নি।
আচ্ছা আমার জন্য আমার কষ্ট হবে তাই বিছানা গুছিয়ে দিয়েছে বাবাটা। বাবাটা এবার বাবাটা খাবে তো? হ্যাঁ দেখি একটা হামি দিয়ে, একটা দূর থেকে তো হামি। হ্যাঁ আমাকে কত ভালোবাসে, আমাকে কত যত্ন করে। না একটুখানি খাও। হ্যাঁ হ্যাঁ
হুম, খুব ভালো।
খুব ভালো হতে। রান্না বান্না কমপ্লিট, ডাল আলু ভাজা, ফুলকপি আলু চচ্চড়ি, রুটি, এই ভাত করেছি। গরম জল করলাম, এখন একটু ভাপ নেব।
আচ্ছা রাখো। আর আমার ছোটদারে বইলো, হ্যাঁ ওখান থেকে দূর থেকে বসে অনেকে অনেক কিছু বলতে পারে, আইসা যেন দেখা যায়। আর তুমিও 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 দেখা যায় আইসা।
আবার ঠান্ডা লাগলে এরকম করেই ভাপ নিই, এরকম করে ভাপ নিলে ভীষণ আরাম হয়, ভীষণ আরাম হয়।
আচ্ছা আচ্ছা রাখো।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সাড়ে বারোটা বাজে।
কলকাতার মানুষটা সবকিছুই জানে, অথচ এদিকে যে পেন্সিল ব্যাটারি কই এ জানে না।
ঠান্ডা লাগলে আমি এইভাবেই ঢুকে থাকি হাঁড়ির মধ্যে।
রান্না বান্না কমপ্লিট, ভাবলাম ডাল ভাজা এই করে রাখবো। আবার একটা ইলিশ মাছ পেলাম ছোট্ট মতো, ওটা একটু কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করলাম। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কাঁচকলা দিয়েছি তো একটু কালো কালো হয়েছে।
গ্যাস ট্যাস মুছে রেখেছিলাম, আবার মাছটা করলাম। মা তো খাবে, আর রাতে যদি আমি খাই একটু খাবো, আর ছেলে তো খাবেই না, মাছ খুব কাটা ছোটো মাছ। আর এইদিকে বাবার জন্য ভাত বেড়ে দিয়েছি। বাবা তো এরকম মিক্সিতে মধ্যে পেস্ট করে খায়, না হলে খেতে পারে না, চাবাতে পারে না, দাঁত নড়বড় করে তো, বৃদ্ধ হলে আমাদেরও হবে। তো বাবা খেতে বসে গেছে, আর আমি মটরটা চালিয়েছিলাম অনেকক্ষণ ধরেই, আর মটরের জলটা তুলে নিই, মটরের জলটাই খাই।
অ্যাকোয়াগার্ডের জল খাওয়া হয় না, কারণ কি অ্যাকোয়াগার্ড কী অবস্থা হয়েছিল তোমাদেরকে পরে একদিন বলবো, তো সেই থেকে অ্যাকোয়াগার্ডের জল আর খাই না। এখনকার মতো কাজ কমপ্লিট। তো এই যে রেডি টেডি হয়ে গিয়েছিলাম বাৎসরিক অনুষ্ঠানে, তো সেখানে গিয়ে তো আর ভিডিও করা যায় না, তো ফেরার পথে রাস্তায় একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ছেলে আর বাবা যাচ্ছে সামনে।
বাবা চলো চলো আমি আসছি, চলো।
অনুষ্ঠান বাড়িতেও খাওয়া দাওয়া, বাড়িতেও খাওয়া দাওয়া।
আচ্ছা খাও।
পড়ে এসেছে আমার মনে হচ্ছে। না না, আমার বর আছে, ওর সাথে এক আছে।
হ্যালো, এখন তো হ্যালো হ্যালো বলা যাবে না, শোনা যাবে না, বল পরে ভয়েস ওভার দেবো কোন।
নে নে নে।
না এটা এখন ব্লগের জন্য হচ্ছে, আর
না, এখানেও খারাপ লাগছে না,
না খারাপ লাগছে না, ভালো লাগছে।
সন্ধ্যাবেলা ছেলেকে বাড়িতে রেখে আবার চলে এসেছি গৃহপ্রবেশের অনুষ্ঠান। আর দেখতেই পাচ্ছ এই যে মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে বাড়ির গিন্নি, এনারই বাড়ির হচ্ছে গৃহপ্রবেশ, মানে নিচতলা ছিলই, ওপরতলার অনুষ্ঠানটা হচ্ছে আজকে। তো কীর্তন টীর্তন হচ্ছে, সেই সাথে ওর মেয়ের আবার আজকে জন্মদিনও।
এই যে সিন্নি প্রসাদ খাচ্ছি, কই দেখি খা প্রিয়াঙ্কা। যা ব্যাগটা আমার গেল খা বলতে গিয়ে, থাক ব্যাগ। কই দেখে দেখি, আয় কই দেখি খা।
এ ব্যাগটা দে। এই ছেলেগুলো কোথায়? আমি ছেলেগুলো কোথায় দেখেছো? বাচ্চাগুলো
এই বাচ্চাগুলো আছে, খা একবার দেখি ভালো করে এখানে কেমন লাগে।
তুই যে আমি ওই তাকালি তোর এই তাকালি পরে মিষ্টি লাগবে না। আমার মেয়ে ওই ছবিটা কেন?
কি করছো?
এই যে বসে আছি।
ও এখানে পুজো হয়েছে না?
ওই ঘরে। হ্যাঁ, যজ্ঞ হয়েছে।
ওরে বাবা,
দাঁড়াও, চা দেবো গোবিন্দ। আচ্ছা আমি কি বসবো এই চেয়ারে? কেউ বসবে? আমি বসিয়ে বসে খাই।
তুমি এই পাশে বসো, তাহলে তোমার ছেলেকে খাওয়াতে সুবিধা হবে, উল্টো হয়ে যাবে।
এই পাশে না?
হ্যাঁ, তুমি এই পাশে বসো, তোমার ছেলেকে এই পাশে বসো।
শোনো, তুমি এইখানটায় এসো।
আর এই বারবি ডলটা হচ্ছে ছোট্ট বারবির আজকে জন্মদিন ছিল বললাম, তো সেটাই কেকটা। তো পেছন দিক থেকে কাটিং হয়েছে আর সামনের দিক থেকে দেখার সৌন্দর্যের জন্য অক্ষত রয়েছে। তো চলো এখানে এন্ড করে দিচ্ছি আজকে, টাটা।